তুমি প্রোফাইল পিকচারে যাকে দেখো সে আমি নই। খেয়াল করে দেখো, ওই ছবিতে খুঁত নেই কোথাও। ওই ছবিটা সুন্দর। দশটা ছবি তোলার পর সবচেয়ে সেরা ছবিটা যায় প্রোফাইলে। ওটাতে চোখের নিচে অর্ধ ডজন ভাঁজ নেই, নেই দেড় ইঞ্চি জুড়ে থাকা ডার্ক সার্কেল, কিংবা মুখের এখানে ওখানে ব্রণের দাগ। তুমিই বলো, ওসব ছাড়া মানুষ হয় নাকি? প্রোফাইলে টানানো ছবিটা চুলে শ্যাম্পু করার পর তোলা। বাস্তবে চুলে প্রতিদিন শ্যাম্পু করা থাকে না। বাস্তবে বেশিরভাগ সময় মাথায় কাকের বাসা হয়। মজা করে বলছি না, অমন মাথা নিয়ে কোথাও ঠায় দাঁড়িয়ে থাকলে কাক এসে ডিম পেড়েও যেতে পারে। ঠোঁটের কোণে চিলতে হাসি বাস্তবে সবসময় দেখা যায় না। কপালে বিরক্তির ভাঁজ থাকে, চোখে মুখে বিতৃষ্ণার ছাপ থাকে, গর্তে ঢুকে যাওয়া চোখে নানান কাজের চাপ থাকে, থাকে সেই অপ্রাপ্তির গল্পটা, যেটা তুমি প্রোফাইল পিকচারে কখনোই ধরতে পারবে না। বিশ্বাস করো, প্রোফাইল পিকচারে হাসি মুখে থাকা মানুষটাকে বাস্তবে দেখলে তুমি ভয় পেয়েও যেতে পারো। মনে হতে পারে যুদ্ধ কবলিত এলাকা থেকে আগত কোনো একজন, মনে হতে পারে দুর্ভিক্ষ কবলিত জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়ানো কোনো একজন, মনে হতে পারে যাকে তুমি দেখেছ এ সে নয়, সে অন্য কেউ। প্রোফাইল পিকচার এমন এক মিথ্যে কথা যা আমরা সকলেই বলি। কেন বলি? নিজের জন্য বলি। জীবনের জাতাকলে পিষ্ট প্রত্যেকটা মানুষই কিছু না কিছু সময়ের জন্য নিজেকে সুখী ও সুন্দর করতে চায়। সুখী ও সুন্দর দেখতে সবারই ভালো লাগে। মনোবিজ্ঞানীরা বলেন, সুন্দর জামা কাপড় পরলে মানুষের আত্মবিশ্বাস বাড়ে, মন ভালো থাকে। আমরা সবাই নিজেদের ভালো রাখতে চাই, মিথ্যে করে হলেও চাই। নির্দিষ্ট কাউকে ঠকানোর উদ্দেশ্য না থাকলে এই ভালো থাকায় কোনো দোষ দেখি না। তুমি যেন আমার এই ছবি দেখে আমাকে বিচার করো না। ওই ছবিতে আমাকে যতটা সুন্দর দেখায়, বাস্তবে আমি তার ধারে কাছেও যাই না। ওই ছবি দেখে ক্রাশ পর্যন্ত ঠিক আছে, ভুলেও আমাকে ভালোবেসে ফেলো না, ফেসে যাবে, একদম ফেসে যাবে।